এই সাউন্ড দেহে একদম সাউন্ড দাও, কালার ভালো, ডিজাইন ভালো, পাইকারি হোলসেলে এ পয়রা দে পয়রা প্যাকেট কইরা চারটা কইরা তিনটা কইরা একদম এক রেট। বেচা কিনা তেমন একটা ভালো না এবার, কি জন্য কইতে পারি না, এখন পর্যন্ত কোনো তেমন বেচা কিনা হয় নাই। এখন বাকিটা আশায় আছি ঈদের জন্য, ঈদের ভিতরে যদি আল্লাহ পাক, সবাই তো একটা আশায় থাকে, আমরাও আশায় আছি, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ আশা করি যে হবে। এই আশাটা করে দিন পার করতে আছি, প্রত্যেক দিন আশাই থাকি যে কালকে একটু ভালো হবে, পরশু একটু ভালো হবে, এরকমটা আশাইছি। যদিও এখন পর্যন্ত ওরকম একটা কোনো ফল পাই না, আমাদের এখন পর্যন্ত লস অবস্থায় আছে মহাজন, ঠিক আছে, আমরা তো কাজ করি, তো তারপরও তো আমাদেরও একটা একটা ইয়া থাকে, হ্যাঁ দায়িত্ব থাকে, যেটা একটা কষ্ট থাকে যে আমরা আসলে অনেক চেষ্টা করতেছি। দেখা যাক, আপনারাও আপনিও প্রচারটার সময় অবশ্যই ভালোভাবে খেয়াল করে আপনারা ভিডিওটা দেখেন, এবং যদি আপনাদের লাগে এই ধরনের
অবস্থা এখন বলেন তো একটু বেচা কেনা
বেচাকিনি এখন মোটামুটি মোটামুটি হচ্ছে আর কি, তবে আমরা যতটুকু আশা করছি সেই পরিমাণ কাস্টমার এখনো নামে নাই। তবে আশা করি শুক্রবারের পর থেকে আপনার মোটামুটি ভালো বেচাকিনি হবে। আর এবারের কালেকশন আমাদের খুবই ভালো কালেকশন, যেগুলো নাকি আপনি মার্কেটে থেকে কিনতে গেলে আপনার এক একটা মাল মনে করেন সর্বনিম্ন দেখা গেছে পনেরোশো দুই হাজার টাকা নিবে।
এখন কম।
সেম জিনিসগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব কমে পাচ্ছেন বারোশো এক হাজারের মধ্যে আর কি।
Thank you. আসলে এখান থেকে কেনার সুবিধাটা কি কি একটু যদি একটু জানাতেন।
মাত্র আসছি দেখার জন্য আর কি, এখনো আমি কেনাকাটা ইয়া করিনি আর কি।
তবু মার্কেটের চাইতে এখানকার প্রাইস কিরকম দেখছেন?
একটু কমই এখানে প্রাইস, যে
ঈদে ঈদে কোথা থেকে কেনাকাটা করা হয় সাধারণত?
ঈদে আড়াই হাজার থেকে কিনা, আমাদের বাসা আড়াই হাজার।
আচ্ছা আচ্ছা,
এখানে বাবার জন্য একটা পাঞ্জাবি কেনার, ফতুয়া কেনার জন্য আসছি আর কি।
দোকানে মার্কেটের চাইতে মোটামুটি দাম কম।
হ্যাঁ হ্যাঁ, কম।
Thank you ভাই। মরবে বেচা কেনা কিরকম চলছে?
আছে, মোটামুটি চলতেছে।
মোটামুটি, তবে অন্যান্য রমজানের চেয়ে কম।
হ্যাঁ, তুলনা হিসাবে অনেক কম। আর
এই কম হওয়ার কারণটা কি, কি মনে করছেন?
কমার কারণটা যে রোজার আসতেছে, রোজা চলতেছে, রোজার মাঝখানে যতটুকু হওয়ার প্রয়োজন ততটুকু হচ্ছে না।
হচ্ছে না,
এর মধ্যে সবাই একটু প্রেশানি টেনশনের মধ্যে আছে, যার যার পুঁজিবাজি নিয়ে।
দেশের অস্থিতিশীল পরিবেশ।
হ্যাঁ, পরিস্থিতি খারাপ আর কি, যার জন্য।
আমার দোকানে অনেক ধরনের কালেকশন আছে, ভালো ভালো। সর্বনিম্ন এটা হলো এ- এ- এগুলো আছে টপসের মধ্যে আছে দুইশো টাকা পিস, আর এগুলো আছে একদম এক হাজার টাকা পিস। আরও দামি আছে, আর দামি আছে যেগুলো
এগুলো মার্কেটে কিনতে গেলে কত পড়বে?
এটা মার্কেটে নিলে একদম নেবে চব্বিশশো টাকা, সেম কোয়ালিটি মাল।
Same quality.
এই যে এগুলো,
আপনাদের এখানে দাম
জি জি আমাদের এখানে অনেক দাম কম।
একটু দিয়ে একটা দেখান।
এই যে আরো কালেকশন আছে, এই যে এগুলো পাবে একদম এই যে এক হাজার টাকা।
এটা মার্কেটের প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। আরও অনেক অনেকগুলো কালেকশন আছে। এই যে এটা, এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। জি এটা ষোলোশো নব্বই টাকা।
এটা কত Market price?
এটা মার্কেট প্রাইস হলো উনিশশো নব্বই টাকা। এখানে দাম কম আছে।
বলতে থাকেন।
হ্যাঁ, এগুলি আমরা দুইশো দুইশো পঞ্চাশ জাল লইতে পারি, মানে নিচ লাস্ট হলো দুইশো টাকা, দুইশো টাকা মানে জি, এগুলি বাচ্চাদের।
লাস্ট দুশো। বাচ্চাদের এগুলো কোয়ালিটি কিরকম?
ওই যে ওগুলি কোয়ালিটি ভালো, ওগুলি একটু রেট বেশি, বড়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এগুলো মার্কেটে কিনতে গেলে কত করে বিক্রি করতে?
এগুলি মার্কেটে কিনতে গেলে তো পাঁচশো ছশো টাকা, আমাদের এখানে একটু কম সেল করতে পারতেছি আমরা।
আপনার এখানে কম সেল করার কারণটা বলুন।
কম সেল করে আমাদের হলো সেলটা একটু বেশি, মানে মার্কেটে যদি দশটা বেচে আমরা বেচুম আশিটা, সত্তরটা, আশিটা।
আর ওদের খরচটা বেশি, মার্কেটে খরচটা বেশি, লাইট টাইট।
মার্কেট খরচটা বেশি, এই জন্য ওরা একটু বেশি, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের তো খরচটা কম, মনে কর মার্কেটে দশটা বেচলে আমরা বেচবো বিশটা, এই জন্য আমরা একটু কমে দিতে পারি।
জি, এবার কিরকম বেচা কেনা চলছে?
না, বেচা কিনে খুব খারাপ আসলে, দেশের পরিস্থিতি যে কি আল্লাহ জানে।
অন্যান্য সময় এই টাইমে কিরকম বেচা কেনা থাকে?
এটা আমি মোটামুটি ভালো হইতো, এবার খুব খারাপ অবস্থা।
আনুমানিক দিনে কত টাকা বিক্রি করতে হচ্ছে রোজায়?
আমি আমি কালকে সারাদিনে বারো পিস মাল বেচছি। এবার চিন্তা করেন আমার তিনটা মানুষ এখানে, আমার কি আমার খরচ তো ওঠে নেই, আমার খরচও ওঠে নেই, লাভটা পরে আমার খরচের টাকা ওঠে নেই, এমন পরিস্থিতি।
এখন পর্যন্ত কাস্টমার কম।
হ্যাঁ, খুবই কম। আগে আগে আরও এই সময় আরও ভালো কাস্টমার হইতো, এর থেকে ডাবল কাস্টমার হইতো, এবারে কাস্টমার নেই।
এখন কি আশা করছেন এবারে ঈদে কি
এখন দেখি আপনি বাকি তো আছে, আল্লাহ কি রাখছে কপালে, ভালো হইলে তো ভালো, না হলে তো ধরা।
এতে এইখানে কেনার পার্থক্যটা কোথায়?
মার্কেটের চাইতে মার্কেটে একটু বেশি প্রাইসটা।
আর কোয়ালিটি কি একই?
ওরা ওরা দোকানটা ভাড়া দেয়, ওরা ওটার ডিস্টেন্স ই করে একটু বেশি রেট রাখে। বাইরে একটু কম পাওয়া যায়। আমরা দেখা গেছে ওদের তত একটা ভাড়া নাই, ওর জন্য ওরা একটু সেলে শর্ট সেলে ছেড়ে দেয় আর কি।
মানে একই প্রোডাক্ট দোকানের দামটা বেশি,
আর সেম প্রোডাক্ট আছে, ডিফারেন্স আছে, এর মধ্যে শিলিতেও একটু ডিফারেন্স আছে।
তুলনামূলক দোকানে যাতে এখানে দাম কম।
হ্যাঁ, দেখা গেছে আমরা কাজের জন্য নেই কাপড়, পরার জন্য তো নেই না, বাইরে থেকে আমি কাজের জন্যই নেই কাপড় বেশি।
Thank you.
নিয়েছেন?
ফ্যামিলি প্লাস গরিবের ধরে যাওয়ার জন্য। এটা দিলে, নতুন টাকা দিলে সোয়াব বেশি, সবাই খুশি হয়, এই জন্যে, আর অন্য কিছু না, অহংকারীমূলক কিছু না, জাস্ট ভালো প্লাস খুশির জন্য। জি
প্রতি বছর কি নতুন টাকা নেওয়া হয়?
জি, না, আমি থাকি বাইরে এই মুহূর্তে, কিন্তু আমার আইডিয়া আছে, অতীত থেকে আমার আইডিয়া আছে যে নতুন টাকা যাকে দিলে সোয়াব বেশি হয়, খুশি হয়।
প্রতি বছর নতুন টাকা নেওয়া হয়? আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা না দিয়ে একশো টাকা যদি নতুন দেওয়া হয় সে খুশি হয়। এই জন্যই আমার এই ধারণাটা আগে থেকেই।
thank you ভাই।
আমি সবসময় চেষ্টা করি, প্রাইভেট পড়লেও, আগে যখন প্রাইভেট পড়ছি তখন আমি নতুন টাকা দিছি, আবার আমার বাচ্চারা যে প্রাইভেট পড়ে এদেরকেও নতুন টাকা দিই, দিলে একটা মানে খুশি হয় আর কি,
বিশেষ দিনে নতুন টাকা পাওয়াটা আনন্দের।
আনন্দের, অনেক আনন্দের, অনেক সোয়াব প্লাস সোয়াব আনন্দের টোটাল ফিগারে ভালো ভালো ভালো।
মামা, বেচা কেনা কিরকম চলছে?
কে বলা এহার আনলাম না, দোকান বেচা কিনি নাই, মালই তো নাই, বেচা কিনি করম কি?
নতুন নোট কি এবার আসবে না নাকি?
না না না, নতুন নোট নেই।
যদি নতুন নোট না আসে তাহলে তো আপনাদের বেচা কেনা ভাটা পড়বে।
এটাই ভালো, এটাই ভালো, ছেঁড়াটাই কিনুম খালি, কারণ বান্ডিল বেচে আমার কোনো লাভ নাই, বান্ডিল বেচে লাভ নাই, এটা বান্ডিলে দশটায় পনেরো বিশ টাকার উপরে লাভ করা যায় না, খালি ছিঁড়াটাই কিনুম।
এ পর্যন্ত বেচা কিনা খুব একটা ভালো না, আগের তুলনায় অনেক কম। গত রোজায় যেরকম মোটামুটি বিক্রি ছিল, এখন এক রোজা রমজান থেকে আজকে দশ রমজান বেচা কিনা খুব একটা নাই। আমরা আশাবাদী যে আল্লাহ পাক বেচা বিক্রি সামনে দেয় তো ভালো হতে পারে।
আপনার এখানে সর্বনিম্ন কত দামের টি শার্ট রয়েছে?
আমাদের এখানে ডাকের মাল তো দুশো বিশ টাকা করে, মানে ছোট থেকে বড় পর্যন্ত দুশো বিশ টাকা, যেটা নেন দুশো বিশ টাকা।
দুশো বিশ যেটাই নেই। এই দোকানটা, এই প্রাইসটা মার্কেটে নিতে গেলে কত নিবে এই প্রোডাক্ট?
এইগুলি মাল কিনতে নিতে গেলে এক একটা আড়াই তিনশো টাকার নিচে না। আমাদের এখানে তো সুলভ মূল্যে যাতে সাধারণ মানুষ কিনতে পারে আমরা সেভাবে বিক্রি করি।